আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আব্দুল জলিল মাতবরের বাড়িতে। তার ছেলে মিরাজ সাহেব একটা গরু এখানে, এই যে দেখেন, এই যে কি নাম এটা, নামটা কি?
কালা বাসু।
কালা বাসু, নাম রাখছে কালা বাসু। তো গরুটা অনেক বড়। আমি এটা সম্বন্ধে, এই গরুটার সম্বন্ধে আজকে আমি মিরাজ সাহেবের সাথে কিছু কথা বলবো। তো আপনারা গরুটা দেখবেন অবশ্যই। যারা কুরবানির উদ্দেশ্যে বড় গরু খুঁজতেছেন, ইনশাআল্লাহ এই গরুটা অনেক হেভি আছে আর অনেক বড় অবশ্যই। তো এই গরুটা আপনাদের পছন্দ হবে। আমি আপনাদেরকে এখনই এই মিরাজ সাহেবের সাথে আপনাদেরকে কথা বলাই বলাই দিতেছি, আর আপনারা অবশ্যই গরুটা পুরো ডিটেলস জানতে পারবেন এই মুহূর্তে। আসসালামু আলাইকুম জনাব, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
যাই হোক, তো এটার নাম রাখছেন কি?
এর নাম কালা বাসু।
কালা বাসু। কালা বাসু তো খাওয়ার নাই আজকে এখনো?
না, এখন খাওয়াই নেই,
এখনো খাওয়ার নাই, সকালবেলা তো। যাই হোক, তবে গরু তো হেভি গরু হয়েছে।
এই এটা
তারপরে এটা এটা কি কি খাওয়ান, কি কি খাওয়ান?
এটারে খাওয়াই মনে করেন ঘাস, খ্যার, কুড়া, ভুসি, ছাটি, হ্যাঁ, গমের যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গমের যাও খাওয়ান, আর এমনি ঘাস, কাঁচা ঘাস।
আর ঘাস ঘাস
হ্যাঁ, হুম। কয়টা যাচ্ছে এটা?
দুইটা যাচ্ছে। তিন বছরে দুই মাস বাকি আছে পালের বাছুর। এটার আগে একটা আসলো, ওইটার নাম আসলে আমানসা। হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো কালা বাসু, ওইটার নাম রাখছি শক্তি।
আমনসা, এটা কালা বাসু।
হ্যাঁ হ্যাঁ, আর আবার বিয়ে হয়েছে, ওইটার নাম রাখছি শক্তি, পালের বাছুর।
ও এই যে, এই যে না ছোট বাচ্চা। ও এটাই বাচ্চা, এটাই বাচ্চা।
হ্যাঁ, এটার বাচ্চা।
ও মানে আপনি এটা এখানে আপনার বাড়িতে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালের পালের কিনা টিনা না, পালের। হ্যাঁ,
তো দেখেন আপনারা যারা দেখতেছেন গরুটা বিশাল লম্বা গরু আর অনেক হেভি। দেখেন এটার গেটের অবস্থাটা।
যত মানুষই কয় এটা খাওয়ায় ওইটা খাওয়ায়, ওটা ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে এক কেজি ভুসির দাম ষাট হয়তো পঁয়ষট্টি টাকা, শাড়ির দাম ষাট হয়তো পঁয়ষট্টি টাকা। যদি গল্প করে যে আঙ্গুর খাওয়ায় বেদনা খাওয়ায়, ওইটা যদি গল্প করে ওইটা গরু বেশি আর গরু আর একটা আওলাদ করে না, তারপরে খাওয়ায় পালতে হইব।
হ্যাঁ, জি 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 জি
হ্যাঁ, ওইটা হলো ফাও গল্প। এই ঘাস খ্যার এগুলি হলো গরুর প্রধান খাদ্য। হ্যাঁ, তারপরে মনে করেন যে যে প্রত্যেক বছর গাছের কাঁঠাল আছে, হ্যাঁ, প্রত্যেক বছর কাঁঠাল কম খাই, বিক্রি টিক্রি করি না, প্রত্যেক বছর কাঁঠাল খাওয়াই গরুরে।
ধাক্কা দেন ওদিকে, নিয়ে যান। হ্যাঁ যান, ওটা বগলে যান। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল খাওয়াই।
কাঁঠা কাঁঠালও খাওয়ান গরু।
হয়তো এই যে তিন বছরে মোটামুটি দুইশো কাঁঠাল তিনশো কাঁঠাল খাইছে।
তিনশো কাঁঠাল খাইছে, তিনশো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বছর শুরু করছি ডেলি একটা করে খাওয়াই।
তার তার মানে এটার নাম কাঁঠাল খাওয়াই না গরু দেওয়া যায়, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ যাই হোক।
কাঁঠাল পেলে পাগল হয়ে যায়। যে
আর এমনি এটা যাচ্ছে কয়টা বললেন?
দুইটা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দুই মাস আগে দেড় মাস আগে দুইটা দাঁত ফালাইছে।
দুইটা যাচ্ছে। আর এটা কখন কখন খাওয়া দাওয়া করেন, কখন কয় টাইম দেওয়ার লাগে খাওয়া?
এটা মনে করেন এই দশটার দিকে, দশটার দিকে, আবার ওই দিকে পাঁচটার দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার বেশি গরম পড়লে হ্যাঁ মনে করেন যে এক টাইমই খাওয়াই।
দশটা আবার পাঁচটা। গোসল গোসল করান প্রতিদিন, গরমের জন্য বেশি করা।
দুইবার গোসল করে, দুইবার অলরেডি দুইবার। হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘরে ফ্যান আছে আমার, এই জায়গায় বাতাস আছে, যে ঠান্ডা দিন পড়লে একবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, তো হ্যাঁ, একটু ওদিকে যান, একটু সাইডটা।
হ্যাঁ, ঠান্ডা দিন পড়লে একবার। হ্যাঁ,
হ্যাঁ, গরুটা আমি পুরাটা একটু নেই। তো দর্শক আপনারা দেখতে পারতাছেন এটা বিশাল বড় একটা গরু। এটার যে বডি দেহ দেখেন, এটা দেখলেই আপনারা এই ভিডিওর মধ্যে দেখলেই আপনারা আন্দাজ করতে পারবেন এটা কত বড় গরু। তো আপনারা এই গরুটা আপনারা ই করতে পারেন। দেখেন এই যে খুবই শান্ত, খুবই শান্ত গরু, ঠিক আছে?
এই ছেলে পাল, এই ছেলে খাওয়ায়, এই যে এক টাইম এই ছেলে খাওয়ায়।
হ্যাঁ, এই যে খুবই শান্ত গরু, দেখেন এই যে কিছুই কয় না।
আমি কোনো দিক গেলে এই ছেলে খাওয়ায়, ফয়সাল মিয়া।
আমি অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি এই গরু দেখে অনেক ভয় পাই, তবে তারপরও দেখেন আমি এটার হাত দিলে যে কিছুই কিছুই বলতেছে না। তো যাই হোক, সব মিলে গরুটা খুবই শান্ত। আর এই যে দেখেন এই যে শিংয়ের অবস্থা, গেটির অবস্থা। তো যাই হোক, সব মিলে গরুটা আসলেই অনেক বড় গরু। তো আপনারা যারা দেখতেছেন বা যারা আসতে চান, এই ভাইয়ের নাম্বার এখান দেওয়া হবে, তো আপনারা ওই নাম্বারে কল করবেন। কল করে আর চাইলে প্রয়োজন অনুযায়ী আপনারা এখানে বাস্তবে আইসাও দেখতে পারবেন, খুবই সুন্দর। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন এই নাম্বারটা, নাম্বার কত? তোমার নাম কি?
Zero one Faisal.
তোমার নাম কি? নাম বলো। Faisal. Faisal actually এই গরুটারে পালছে অনেক সময় খাওয়ায়। তো ফয়সাল বলো, নাম্বার বলো।
Zero one eight three six nine E two zero
হ্যাঁ, eight three six nine eight two zero two zero.
না two zero
হ্যাঁ, হুম, তারপর?
সিক্স three one.
হ্যাঁ
Zero one eight three,
হ্যাঁ বলেন,
eight three দিচ্ছেন, six nine two zero
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। Six nine two zero
six three one.
six three one.
আবার
তো যাই হোক, আপনারা যারা এই গরুটির উদ্দেশ্যে আসবেন তারা ইনশাল্লাহ এই মোবাইল নাম্বারে মানে কথা বলতে পারবেন, আবার আইসাও দেখতে পারবেন। এটা জলিল মাতবরের ছেলে, নাম মিরাজ মাতবর।
মিরাজ, চরনয়কান্দা, চরনয়কান্দা হাই স্কুলের পেছে।
হ্যাঁ, চর চর noyakanda, এটা চর noyakanda পড়ছে। অ্যাকচুয়ালি হাই স্কুলের এই রাস্তা, ঈদগাহের রাস্তা দিয়ে আসতে হবে এটা। তো যাই হোক, আপনারা যারা আসবেন তারা লোকেশনটা তার কাছ থেকে মোবাইল ফোনের মাধ্যমে জাইনা নেবেন ইনশাআল্লাহ।
একটু উমরে উমরে দেন, উমরে
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ আপনারা যদি আপনাদের নসিবে থাকে তাহলে এই গরুটা আপনারা কালেকশনে রাখতে পারবেন কুরবানির উদ্দেশ্যে, ঠিক আছে?
এদিকে এদিকে এখানে পেটটা একটু ভরা দেওয়া যায় না।
এই যে এখান থেকে পুরা গরুটা, ফুল গরুটা আসতেছে।
হ্যাঁ।
তো যাই হোক, সব মিলিয়ে আপনাদের দিন ভালো কাটুক। আর আপনারা ফোন দিবেন যাদের পছন্দ। একদম কালা গরুটার স্কিনে কোনো ই নাই, সমস্যা নাই, সুন্দর একটা গরু। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।